সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে শীতকালে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ এবং দেশি টেংরা মাছ চাষের আগাম ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য কিছু ব্যবস্থা নেওয়া, সেই বিষয় সম্পর্কে। তো আশা করব ভিডিওটি প্রত্যেকটা মাছ চাষি ভাইদের জন্য ভালো লাগবে, যারা শিং মাছ চাষ করছেন বা দেশি টেংরা মাছ চাষ করছেন। তো আমরা জানি মাছ চাষের সময় যে শীতকালটা আসে, সেই শীতকালটা মাছের জন্য খুবই একটা খারাপ সময়। এই সময়ে মাছ অনেক তেমন একটা বৃদ্ধি পায় না, বা দেখা যায় বৃদ্ধি তো পায় না, বরঞ্চ দেখা যায় অনেক রোগবালাই বা বিভিন্ন ভাইরাসের সম্মুখীন হতে হয় মাছ চাষকালীন সময়ে। তো সেই ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য সবসময় আগাম ভাইরাসনাশক ঔষধ ব্যবহার করলে বা আগাম যে ব্যবস্থাগুলো নেওয়া যায় ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য, সেই ব্যবস্থাগুলো নিলেই সবচাইতে ভালো হয়। কেননা যখন আপনি মাছ চাষ করবেন, মাছ চাষকালীন সময় বিভিন্ন প্রতিবন্ধকতা যেগুলো আসে তার মধ্যে থেকে সবচাইতে বেশি আসে শীতের সময়। তো যখন আপনার মাছ মারা যাবে বা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে, সেই সময়টাতে যখন আপনি এর প্রতিষেধক ব্যবহার করবেন তখন কিন্তু তেমন একটা ফলাফল পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় মাছ মহামারীর মতো পুকুরে মরে ভেসে ওঠে বা একটা থেকে আরেকটা যে মাছগুলো আক্রান্ত হয় খুব দ্রুত হারে ছড়িয়ে পড়ে সারা পুকুরের মধ্যে। তো সবসময় আগাম ব্যবস্থা নেওয়াই ভালো। তো আগাম ব্যবস্থা হিসেবে যে বিষয়গুলো করণীয় সেগুলো হচ্ছে, সর্বপ্রথম আপনার যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনার পুকুরে যে গাছপালা আছে, অনেক পুকুর রয়েছে পর্যাপ্ত পরিমাণে শীতকালে রোদের আলো পড়ে না, তো সেই সমস্ত পুকুরে গাছপালাগুলো ছাঁটাই করে দিয়ে মিনিমাম দৈনিক সূর্যের আলো 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত যাতে পুকুরের মধ্যে পড়ে, তো সেই ব্যবস্থা করতে হবে। গাছপালা ডালপালাগুলো ছাঁটাই করে দিতে হবে। এবং দেখা যায় মাছ সুস্থ থাকার পরেও প্রতি 15 দিন অন্তর অন্তর মাছের মধ্যে যাতে উকুন না হয়, উকুননাশক ঔষধ ব্যবহার করতে হবে। এই হিসেবে আপনি চুন ব্যবহার করতে পারেন বা পটাশিয়াম ব্যবহার করতে পারেন বা বিভিন্ন কোম্পানির ঔষধও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এবং গ্যাস দূর করানোর ক্ষেত্রে নিচে হয়রা বা সবচাইতে ভালো হয় ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে হয়রা টান দিলে অনেক সময় মাছের শরীরে ঘষা লেগে সেখান থেকে দাগ তৈরি হয়ে ঘা হতে পারে। তো আপনি জিওলাইট ব্যবহার করতে পারেন, সবচাইতে ভালো হবে জিওলাইট। এবং পানি অনেক সময় দেখা যায় খাবার দেওয়ার ফলে পানি এতটা আপনার দেখা যায় গাঢ় হয়ে যায়, তো পানি পরিবর্তন করাটাই সবচাইতে ভালো হয়। তো পানি পরিবর্তন করা, সূর্যের আলো নিয়মিত যাতে পড়ে সেই ব্যবস্থা করা এবং উকুননাশক এবং অগ্রিম প্রত্যেক দিন 15 দিন অন্তর অন্তর বিভিন্ন কোম্পানির ঔষধ বা চুন পটাশ এগুলো যদি আপনি ব্যবহার করেন তা আপনার পুকুরের মধ্যে আশা করি ভাইরাস
আক্রান্ত করতে পারবে না। তো আরও একটা বিষয় খেয়াল রাখবেন যে শীতকালে যেহেতু মাছ স্বাভাবিকভাবে গ্রীষ্মকালের তুলনায় খাবার কম খায়, কাজে পরিমিত খাবার ব্যবহার করুন, অতিরিক্ত খাবার দিবেন না। এবং যারা ডুবন্ত ফিড খাবার দেন তারা ডুবন্ত ফিড খাবার না দেওয়াই ভালো। ডুবন্ত ফিড খাবারের পরিবর্তে আপনি ভাসমান ফিড খাবার দিতে পারেন। ডুবন্ত ফিড নিচে গ্যাস হয়ে যদি অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে মাছে অক্সিজেন ঘাটতি হতে পারে, কাজে ডুবন্ত ফিড খাবার না দেওয়াই ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের এই ভিডিওটি।
তো আশা করব ভিডিওটি ভালো লেগেছে এবং নিত্য নতুন আপডেট ভিডিও পেতে বা মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং যেহেতু মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য, কয়েকটি তথ্য ভিডিওতে উপস্থাপন করা সম্ভব হয়, সম্পূর্ণ ডিটেলস বলা সম্ভব হয় না। তো যারা মাছ চাষ সম্পর্কিত বিষয় জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মাছ চাষ সম্পর্কিত যে কোনো বিষয় এবং পোনা সংগ্রহের জন্য। তো আজকের মতো।